ষান্ম‌সিক সাম‌ষ্টিক মূল‌্যায়‌নের জন্য যে উপকরণ শিক্ষার্থী নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, যে যেখানে বসে এই ভিডিওটি শুনছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই অবগত আছেন যে শিক্ষার্থীরা যেসব উপকরণ নিয়ে পরীক্ষার হলে আসবে সেগুলো নিয়ে মূলত আমার আজকের এই ভিডিওটি। আপনাদের যদি সামান্যতম উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার ভিডিওটি শেয়ার করবেন। বাংলা বিষয় যখন পরীক্ষা হবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। গণিত সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই পুরনো ক্যালেন্ডার এর কাগজ আটা নিয়ে আসবে। বিজ্ঞান ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলনী বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার পাঁচটি আটা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডার পাতা এবং অনুকূল শক্ত কাগজ পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা পাঠ্য পুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওয়েট, ওজন, উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য পুস্তক নিয়ে আসবে। ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থীরা ক্যালেন্ডার খালি কাগজ নিয়ে আসবে এবং শিক্ষা প্রতিষ্ঠান চার পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু ধর্ম, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েক দিনের জাতীয় অথবা স্থানীয় সংবাদপত্র প্রতি দলের কয়েকটি করে সরবরাহ করতে হবে। শিল্প সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান বিসর্জনের জন্য কাজের জন্য চার পাঁচটি বক্স, রং পেন্সিল বক্স, আটা, কাঁচি, চার পাঁচটি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকানো পাতা পরিচালনায় প্রয়োজনীয় বিবেচনা চার পাঁচটি গামছা এবং চার পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। পরীক্ষার দিন মূলত আমাদের এখানে শিক্ষার্থীরা অবশ্য কলম, পেন্সিল, ইরেজার, তারপর স্কেল, মূলত সব পরীক্ষা এগুলো নিয়ে আসবে। আর পাঠ্যপুস্তক, পুরানো ক্যালেন্ডার এগুলো নিয়ে আসবে। অন্যান্যগুলো শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে খাতা, উত্তর ষোলো পৃষ্ঠা, শিক্ষার্থীর মূল্যায়ন নির্দেশিকা, সাইন পেন, মার্কার, স্টাম্পার, স্টেপলার ও ফোর সাইজের কাগজ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার করবেন। যে যেখানে বসে এই ভিডিওটি শুনছেন সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং নিত্য নূতন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলটি মূলত শিক্ষা বিষয়ক চ্যানেল। আশা করি আগামীকাল আপনারা প্রশ্নপত্রের ধরন এবং প্রশ্নপত্রের উত্তর, প্রশ্নপত্রের যাবতীয় ডিটেলস ভিডিও পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।